ভাবুন তো, একজন মানুষের মাথার খুলি খুলে রাখা হয় ফ্রিজে, ঠিক দুই মাস পর আবার সেই খুলি জোড়া লাগানো হয় তারই মাথায়। শুনতে সিনেমার গল্প মনে হলেও এটা একদমই সত্যি এবং বাংলাদেশের ঘটনা।
এটা বাংলাদেশের বাংলা
চট্টগ্রামে ঘটে গেছে সম্প্রতি এই ঘটনা। একটা বিশ্ববিদ্যালয়ের সংঘর্ষের গল্প, মারাত্মক আঘাত আর চিকিৎসকদের অবিশ্বাস্য সাফল্যের গল্প। আমি nadim marzan, ND Journal এ আজ বলবো সেই ছাত্রের গল্প যার জীবন বাঁচাতে চিকিৎসকরা লড়াই করেছেন ঘন্টার পর ঘন্টা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমাজতন্ত্র বিভাগের ছাত্র, যার মাথার খুলির একটা অংশ ফ্রিজে রাখা হয়েছিল দীর্ঘ দুই মাস ধরে। ঠিক দুই মাস পর নভেম্বরের এক তারিখে চট্টগ্রাম নগরীর একটি বেসরকারি হাসপাতালে মামুনের মাথার খুলির সেই অংশটি প্রতিস্থাপন করা হয়। দীর্ঘ কয়েক ঘন্টার এই সফল অস্ত্রোপচার করেন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের নিউরোসার্জারি বিভাগের সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইসমাইল হোসেন। অপারেশনের পর তিনি জানান, প্রথম দিকে কিছুটা জটিলতা ছিল, তাই বিষয়টা তখনই জনসম্মুখে আনেননি তারা। কিন্তু এখন বলা যায় অপারেশনটি সফল হয়েছে, তাই তারা সাধারণ মানুষকে জানিয়েছেন। তিনি আরও বলেন, মামুনের অবস্থা এখন আগের থেকে অনেকটাই ভালো, কয়েকদিনের মধ্যে তাকে ছাড়পত্র দিয়ে দেওয়া হবে। এখন প্রশ্ন আসছে, কেন খুলিটা ফ্রিজে রাখা হয়েছিল? এর কারণ, মামুনের মাথায় সংঘর্ষের সময় গুরুতর আঘাত লাগে, মস্তিষ্ক ফুলে গিয়ে খুলির ভিতর চাপ বাড়তে থাকে, আর তখনই চিকিৎসকরা বুঝে যায় এভাবে রাখলে মৃত্যু নিশ্চিত। তখনই সিদ্ধান্ত হয় মাথার খুলির একটা অংশ কেটে ফ্রিজে রাখা হবে, যাতে তাপমাত্রা স্বাভাবিক থাকে। আর এই প্রক্রিয়াকে বলা হয় craniectomy, যেখানে মস্তিষ্কের একটি অংশ ফ্রিজে রাখলে চাপ কমতে থাকে, আর সেই অংশটার জীবিত কোষ নষ্ট না হওয়ার জন্য রাখা হয় নির্দিষ্ট তাপমাত্রায় একটা মেডিকেল ফ্রিজে। আর যখন অবস্থার উন্নতি হয় তখন সেই অংশটাই লাগানো হয় মাথায়, একটা জটিল ও নিখুঁত অস্ত্রোপচারের মাধ্যমে। এই প্রক্রিয়াটা বাংলাদেশে খুবই বিরল, আর সফলতার উদাহরণ আরও কম। এবার একটু ফিরে যাই ঘটনার শুরুতে। গেল তিরিশ আগস্ট রাতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেট এলাকায় এক ছাত্রীকে মারধরের অভিযোগ থেকে শুরু হয় সংঘর্ষের সূত্রপাত। স্থানীয় লোকজন আর শিক্ষার্থীদের মধ্যে ছড়িয়ে পড়ে উত্তেজনা। দুই পক্ষের মধ্যে দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া চলে রাতভর। এমনকি পরদিন একত্রিশ আগস্ট দুপুরবেলা পর্যন্ত থাকে টান টান উত্তেজনা। এই সহিংসতায় আহত হন সেই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, প্রক্টর সহ অন্তত দুশো জন শিক্ষার্থী। আর সেই সংঘর্ষেই আহত হন এই মামুন মিয়া। আহত হওয়ার পর মামুন মিয়াকে প্রথমে নেওয়া হয় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে, পরে স্থানান্তর করা হয় একটি বেসরকারি হাসপাতালের লাইফ সাপোর্টে। সেখানে তার মাথার খুলির একটি অংশ অপারেশন করে অপসারণ করা হয়, কারণ সেটাই ছিল তখন তার বাঁচার একমাত্র পথ। অপারেশনের পর মামুনের পরিবার দিনের পর দিন অপেক্ষা করতে থাকে কখন তার জ্ঞান ফিরবে। চিকিৎসা বিজ্ঞানে এমন স্কুল রিইমপ্ল্যান্ট সার্জারি সাধারণত যুক্তরাষ্ট্র, জার্মানি বা জাপানের মতো উন্নত রাষ্ট্রে হয়। বাংলাদেশে এসব অপারেশন হয়ে থাকলেও এর সফলতা খুবই নগণ্য। তাই এটাকে শুধু চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতি নয়, এটিকে মানবতার জয়ও বলা যায়। ফ্রিজে রাখা একটা খুলি আবার দুই মাস পরে জীবন্ত করা, এটা শুধু অপারেশন নয়, এটা জীবন ফেরানোর এক অলৌকিক পদ্ধতি। চট্টগ্রামের মামুনের এই গল্প প্রমাণ করে জীবনের প্রতি লড়াই কখনো থামে না, আর বিজ্ঞান যখন মানবতার পাশে দাঁড়ায় তখন মৃত্যুকেও হার মানতে হয়।